হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি Shaminur ইসলাম আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আমার চ্যানেলে। তো অনেকদিন পর আসলাম আমার একটি নতুন ভিডিও নিয়ে। আর আজকে আমি একটা স্ক্যাম নিয়ে আলোচনা করার জন্য এসেছি। এখানে একটা স্ক্যাম বলতে কীরকম স্ক্যাম আমি এখনই আপনাদেরকে দেখাচ্ছি বিষয়টা। আর এটা করার মেইন উদ্দেশ্য হলো যে আমার কিছু টাকা গেছে, খুব বেশি না, কিন্তু এই স্ক্যামটার কারণে অনেকেই ক্ষতিগ্রস্ত হচ্ছে। তো এটা আমি ভাবলাম যে ভিডিও করি এবং যারা আছে তাদেরকে আমি একটু সতর্ক করি। তো আশা করি এই ভিডিওটা দেখে আপনারা এরকম যদি অফার পান তো সতর্ক থাকবেন এবং এখানে কখনোই না জড়ানোর জন্য, এবং ভিডিওটা পুরো দেখলে বুঝতে পারবেন আর কি। তো শুরু করছি। প্রথমে হলো যে এখানে দেখেন আমি টেলিগ্রামসে আছি। তো এটা আপনার জন্য প্রথমে আপনার হোয়াটসঅ্যাপে নক হতে পারে অথবা টেলিগ্রামে। বেশিরভাগ সময় টেলিগ্রামেই এটা আসে এবং হোয়াটসঅ্যাপে আপনাকে বলে। তো দেখেন এখানে কি করছে, প্রথমে একটা মেয়ের ছবি আসবে এবং খুব ভালো করে দেখবেন এরা অ্যাকাউন্টটা খুব বেশি দিন হয়নি, খুব অল্প সময়। তো তার একটা সে প্রোফাইল ফটো রাখবে এবং একটা কোনো ক্যাজুয়াল মেয়ের একটা ছবি রাখবে আর কি। বলছে যে হ্যালো, আমি এটার নাম বলছে Sanjida Islam, Airpass limited senior agent হিসেবে কাজ করছি। আমাদের এইচআর ম্যাম উল্লেখ করেছেন যে আপনি আয় করতে আগ্রহী, আপনি কি ঠিক? তো প্রথমে কিন্তু আমাকে যোগাযোগ করছিল একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে, দেন ওনারা এটাকে টেলিগ্রামে, যে টেলিগ্রাম আছে কিনা আমার এনার সাথে যোগাযোগ করার জন্য এই সানজিদা ইসলাম শাহানা নাম দিয়ে আর কি। তো ওনার ঠিকানা আমি জিজ্ঞাসা করছি কোম্পানির কি কাজ, উনি বললো আমাদের কোম্পানির এয়ারলাইন টিকিট যে আছে সেটার 5 স্টার রিভিউ দিতে হবে, দিলে আপনি টাকা পাবেন। তো আমি লিখছি এটা কি ইথিক্যাল? ওনারা বলছে হ্যাঁ ইথিক্যাল। কিভাবে? আমাদের কাজ হলো আমাদের ওয়েবসাইট থেকে এয়ারলাইন টিকিটগুলো 5 স্টার রেটিং দিয়ে, যার 5 স্টার রেটিং যদি দেন তাহলে 800 থেকে 1500 টাকা কমিশন পাবেন। আমি বললাম ওকে ঠিক আছে, 5 স্টার রেটিং দিব, টাকা যদি পাওয়া যায় খারাপ কি। এই এয়ারপাসের ঠিকানাটা ওনারা দিয়ে দিল যে এটা এরকম করবেন, মোবাইল নাম্বার, নতুন পাসওয়ার্ড, এইভাবে ওরা বলে দিল আর কি, এইভাবে করেন, কোড মোড ওপেন করে দিল আর কি। তো লগ ইন টগ ইন করলাম, ভালো কথা। লগ ইন করে আমি দেখলাম, আমি আপনাদেরকে ওয়েবসাইটটাও দেখাচ্ছি। এই যে ওয়েবসাইটটা এরকম, এটা ওরা নিজেরা ক্রিয়েট করছে জাস্ট একটা কাস্টমারকে ধরার জন্য। এরকম কয়েকজন কাস্টমার আছেন। তো এখানে আসলে মেইনলি কী কাজ দেখেন, কোনো কিছুতে ক্লিক করলে কাজ হয় না, কোনো লিঙ্ক, কোনো কিছু, কোনো কিছুতে না। আর এর ঠিকানাটাও দেখেন উল্টাপাল্টা, ফ্লাই উইথ এয়ারপাস। তো এখানে অন্য কোনো কিছুতে কাজ হয় না। এখানে একটা কাজ হচ্ছে, বাট এটা কোনো ইয়ে না। এখানে আপনার প্রোফাইলটা শো করবে, এই যে আমার অ্যাকাউন্ট। এখানে একটা অপশন আছে, সেটা হচ্ছে ইনক্রিজ অ্যাসেট, মানে আপনি বিকাশ থেকে টাকা এখানে যোগ করতে পারবেন এবং টাকা উঠাতে পারবেন। কাজটা কি? কাজ হলো এখানে আপনি গো অন ট্রিপে যাবেন। দেখেন এখানে আমার অ্যাকাউন্ট শো করতেছে। এই যে এটা আছে, এটা যদি আমি এখানে দেই, এটা এখানে বাড়ে, এটা এই যে তীর চিহ্নটা নিচে দেখতে পাচ্ছেন, এটা যদি আমি এই পাশে টানি তখন এখানে রেটিং আসে, একটা ইউজুয়াল রেটিং আসে। ওই রেটিংটা আমাকে 5 স্টার দিতে হয়। এভাবে 20টা যদি আমি করি, দেন এখানে আমার অ্যাকাউন্ট শো করছে, এই যে আমার অ্যাসেটের টাকা কত, এটা কিন্তু ওরা সুন্দর করে আগে সেটিং করছে, সাজাইছে, দেখতে মনে হচ্ছে যে হ্যাঁ সব অরিজিনাল। এখন দেখেন প্রথমে আমি 20টা কাজ 20টা আমি রেটিং প্রথম দিনে আমার কাজ দিয়েছে যে 20টা আপনি করবেন। ভালো কথা, আমি 20টা দেওয়ার পরে ওরা আমাকে কি করছে, প্রথমে কিন্তু আমাকে 20টা দেওয়ার জন্য ওরা আমাকে 1000 কমিশন দিয়েছে। 1000 টাকা আপনার বিকাশে ঠিকই পেমেন্ট করেছে কিন্তু, এই দেখেন আমার টাকা এখানে দিয়েছে কিন্তু। এখন এই যে 1000 টাকা দিল, কিন্তু 1000 টাকার আগে ওরা বলছে যে এই জায়গায় এই যে অ্যাকাউন্টসে আমি যে দেখাচ্ছি যে এখানে কিন্তু আগে 11,500 টাকার ডিপোজিট ওরা নিজে থেকে দিছে, বলছে আমরা নিজে থেকে দিয়েছি, এর কারণে আপনি একটা কাজ করতে পারলেন। এখন শুরু হলো খেলা, যে আপনি এরপর থেকে পরবর্তী যে কাজগুলো করবেন, এরপর থেকে কাজের জন্য ওরা আমাকে বুঝলো যে আপনি 7 দিন করেন, তাহলে আপনার জন্য ট্রেজার চেস্ট খুলতে পারবেন, অন্যান্য আরও অফার আছে, 7 দিন প্রতিদিন দৈনিক 3 সেট সম্পূর্ণ করবেন। 3 সেট মানে 3 20-এ 60টা আর কি, 20টা করে রেটিং রিওয়ার্ড, এবং সপ্তম দিনে 10,000 টাকা আপনি পাবেন। এখন প্রথম কাজটা কি জানেন? আরও আছে যে 3টি সেট সম্পন্ন করার মাঝে এমন কার্ড পাবেন যা ওপেন করে আপনি 500 টাকা থেকে 1 লক্ষ টাকা পর্যন্ত বোনাস পাবেন। এরকম আর কি চেস্টের মতো। তো ওনারা আমাকে নক দিছে, কিন্তু আসল মেইন এখন হলো প্রথমে আমাকে যে 1000 টাকা দিল, এখন ওরা বলবে যে এখানে আপনি শুরুতেই 11,500 টাকা এখানে অ্যাসেট দেখাতে হবে, দেন আপনি 3টা কাজ পাবেন, মানে 3 20-এ 60টা রেটিং আপনি ইয়া দিতে পারবেন। এই যে 11,500 টাকা দিয়ে আমি এখানে যখন ওপেন করব, দেন এরপর থেকেই আমার মনে হয় না যে ওরা অ্যাকাউন্ট হারিয়ে করবে আর কি। তো এটা আমি দ্বিতীয়বার আমি এখানে এনাদের সাথে দ্বিতীয়বার আমাকে ফোন দিয়েছিল, আমি বুঝতে পেরেছি বিধায় আমি প্রথমবার ধরা খাইছিলাম ওটা অনেক আগে, তো তখন আমার 500 টাকার মতো বা এরকম চলে গেছিলো আর কি। তো এরকম দেখেন তারা এরকম একটা অন্য গ্রুপও খুলছে, কিভাবে কি করবে মানুষকে ওরাই ওরাই ভিতরে ওরা মানুষকে ইয়া দিছে যে আমরা পাচ্ছি, বিভিন্ন রকম ইয়া দিচ্ছে, আমরা করছি, বা হচ্ছে এটাকে সত্যতা প্রমাণ করার জন্য যা করা লাগে তাই করতেছে আর কি। এরকম আরও কয়েকটা গ্রুপ একবার যখন আমার আসছে তখন বারবার আসতেই থাকে, এরকম আরও কয়েকটা গ্রুপ আছে এবং ওরা বিভিন্নভাবে কাইন্ড অফ ওয়ার্কটা কিন্তু ভিন্ন টাইপের হয়। রেটিংটা আপনার কখনো আপনি ইয়াতেও দিতে পারেন, কি বলে এই রেটিংটা যে আপনার এয়ার পাস এখানে বলছে যে বিমানের রেটিং, তখন দেখা যাবে যে আপনি হোটেলের আপনি রিভিউ করতেছেন, এরকমও হতে পারে। কোথাও আবার আছে যে না আপনি অন্য কোনো রিভিউ করতেছেন। এভাবে ওরা চলতেই আছে এবং এটা বেশ ভালো অঙ্কের টাকা পয়সা ওরা ইনকাম করতেছে এবং বেশিরভাগ ইন্ডিয়ানরা এবং হচ্ছে চাইনিজরা মিলে এই কাজগুলো করে থাকে। আর বর্তমানে একটা গ্রুপ এটা অনেকক্ষণ ধরে খেলে আপনাকে ই করার জন্য। তো এই বিষয়টা দেখানোই আমার মূল উদ্দেশ্য ছিল। আর এটা থেকে সাবধান থাকবেন আশা করি। এরকম কোনো ইয়া যদি আসে বাইরে হয় তো আমি আপনাদেরকে সাবধান করে দিলাম, এটা থেকে দূরে থাকবেন, টাকা বিনিয়োগ করে ধরা খাবেন না। কারণ টাকা বিনিয়োগ আমি করছিলাম, আমি ধরা খাইছি, এটা ঠিক। আমি বাস্তবতা থেকেই আমি আপনাদেরকে বলছি এবং এরপর থেকে আমি সচেতন হয়েছি। আশা করি আপনারা এটা বুঝবেন এবং এখান থেকে আপনারা সাবধান থাকবেন। Okay, thank you. Next ভিডিওতে অন্য কোনো একটা টপিক নিয়ে হয়তো বা কথা বলবো। Thank you, এবং আমার চ্যানেল থেকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে এসব আরও আপডেট আমি যদি পোস্ট করি আপনারা দ্রুত জানতে পারবেন। Thank you আজকের মতো।